সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সম্মুখে দাখিল মাদ্রাসা ষষ্ঠ শ্রেণী, দাখিল আলিম ফাজিল মাদ্রাসা অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর আল-লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়া, অর্থাৎ আমরা যেটাকে আরবি প্রথম পত্র বই হিসেবে চিনি, প্রথম পত্র বইয়ের প্রথম যে পার্ট আছে সেই পার্ট অর্থাৎ প্রথম গল্প সম্পর্কে আমরা আলোচনা করব। গল্পের নাম হচ্ছে মা'রিফাতুল্লাহি বিল খালকি, মা'রিফাতুল্লাহি বিল খালকি, আল্লাহর সৃষ্টি সম্পর্কে পরিচয়। এখানে আমরা যে আলোচনা করতে যাচ্ছি, এই গল্পের প্রথম এবং দ্বিতীয় পার্ট দেওয়া আছে। অর্থাৎ ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালাকাল খালকা ওয়া জাআলা লাহুম নিআমান কাসীরাতান লিয়াবকা ফিদ দুনিয়া, এখান থেকে শুরু করে আম্মান জাআলাল আরদা কারারান ওয়া জাআলা খিলালাহা আনহারা ওয়া জাআলা লাহা রাওয়াসিয়া ওয়া জাআলা বাইনাল বাহরাইনি হাজিজান আইলাহান মা'আল্লাহি বাল আকসারুহুম লা ইয়ালামুন আম্মান আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলাকুম খুলাফাআল আরদি আইলাহুম আইলাহুম মা'আল্লাহি খালিলান মা তাযাক্কারুন। সূরা নামলের দুটো আয়াত পর্যন্ত আলোচনা করা হয়েছে। আমরা প্রত্যেকটা আয়াতের অর্থাৎ গল্পের প্রত্যেকটা লাইনের লাইন টু লাইন অর্থ জানার চেষ্টা করব। ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালাকাল খালকা ওয়া জাআলা লাহুম নিআমান কাসীরাতান লিয়াবকা ফিদ দুনিয়া ফিদ দুনিয়া ওয়াল ইউসরা বিসুহুলাতিন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে নিশ্চয়ই পূত পবিত্র মহান আল্লাহ সৃষ্টিকুলকে সৃজন করেছেন এবং তাদের জন্য অনেক নিয়ামত সৃষ্টি করেছেন যাতে সৃষ্টিকুল পৃথিবীতে সহজ এবং স্বাচ্ছন্দ্যে টিকে থাকতে পারে। দ্বিতীয় লাইনটি হচ্ছে ফামিনান নিআমা আন্নাহু জাআলা লাহুমুল আরদা লিইস্তিকরারি ইবাদি আলাইহা, অর্থাৎ নিয়ামতরাজির অন্যতম হলো তিনি বান্দাদের স্থিরতার জন্য জমিন সৃষ্টি করেছেন। তিন নম্বর লাইনে বলা হচ্ছে ওয়া জাআলা ফিল ফি খিলালিল আরদি আনহারান লিয়ান্তাফিআ বিহান নাসি ফিল ফি জুরুইহিম ওয়া আশজারিহিম ওয়া শুরুবিহিম ওয়া শুরবি মাওয়াসিহিম, অর্থাৎ বলা হচ্ছে আর জমিনের মাঝে নদ নদী সৃষ্টি করেছেন যাতে এর দ্বারা মানুষ তাদের কৃষিকাজ, গাছপালা এবং তাদের নিজেদের ও তাদের গবাদি পশু সময় পান করার ক্ষেত্রে উপকৃত হতে পারে। পরবর্তী লাইনে বলা হচ্ছে ওয়া জাআলা ফিল আরদি জিবালান তুরসিহা ওয়া তুসবিতুহা লিআল্লা তামিদু তামিদা ওয়া তাকুনা আওতাদান লাহা লিআল্লা তাদতারিব, অর্থাৎ তিনি আর তিনি জমিনে পর্বতমালা সৃষ্টি করেছেন যা তাকে সুদৃঢ় স্থির রাখে, যাতে জমিন হেল না পড়ে এবং তা যেন জমিনের জন্য পেরেক হয়, যাতে সেটি প্রকম্পিত না হয়। তৎপরবর্তী লাইনে বলা হচ্ছে আমিন নিআমিহি লিআন নিআমিহি তাআলা আন্নাহু জাআলা বাইনাল বাহরি বাহরি মালিহ মালিহ ওয়াল বাহরি আযবি হাজিজান ইয়ামনাউ মিন খিলাত ইখতিলাতিহিমা। তিনি মহান আল্লাহ নিয়ামত রাজির আরও একটি হলো তিনি লবণাক্ত সাগর ও মিষ্ট সাগরের মাঝে প্রতিবন্ধক সৃষ্টি করেছেন, যা উভয়কে সংমিশ্রণ থেকে বিরত রাখে। ফাতাফুতা মানফাআতু মানফাআতুল মাকসুদাতিন মিন কুল্লি মিনহুমা, অন্যথায় এতদুভয়ের উদ্দিষ্ট উপকারিতা হারিয়ে যাবে। আমিন নিআমি নিআমিহি তাআলা আন্নাহু ইয়াকসিফু বালাআ ওয়া শাররা আন আনিল ইবাদি, অর্থাৎ মহান আল্লাহ নিয়ামত রাজির আরও একটি হলো তিনি বান্দাদের থেকে বিপদ আপদ অকল্যাণ দূর করেন। ওয়ায়াজিবু ইজা দাআ ইনদাহু ইসাবাতিল ইদতিরার, আর বিপদগ্রস্ত হয়ে যখন তারা অর্থাৎ বান্দাগণ তাকে ডাকে তখন তিনি তাদের ডাকে সাড়া দেন। ওয়ায়ামুদ্দু লাহুম বির-রিজকি ওয়া ইউসিলু ইলাইহিমুন নিআমা, আর তিনি তাদের জন্য রিজিক বৃদ্ধি করেন এবং তাদের নিকট নিয়ামত রাজি পৌঁছে দেন। এর পরবর্তীতে বলা হচ্ছে হাজিহিন নিআমি কুল্লাহা মিনাল্লাহি তাআলা, এই নিয়ামত রাজি সবই মহান আল্লাহর পক্ষ থেকে। ওয়ালা ইউমকিনু লিআহাদিন ইতাউ হাযিহিন নিআমি ইল্লা হুয়া, তিনি ব্যতীত কারো পক্ষে এই সকল নিয়ামত প্রদান করা সম্ভব নয়। ফাল ইবাদাতু তাকুনু লিল্লাহি ওয়াহদাহু লা ইস লা ইউশরিকু বিহি আহাদুন লা মাসিলা লাহু ওয়া লা নিদ্দা লাহু। সুতরাং ইবাদত একমাত্র আল্লাহর জন্য নিবেদিত হবে, তার সাথে কাউকে শরীক করা যাবে না, তার কোনো সাদৃশ্য নেই, তার কোনো সমকক্ষও নেই। ইযা নাযারা আহাদা ইলা খালকি ওয়া তাফাক্কারু ফীহি ইয়ারিফু কুদরাতাহু কুদরাতাহু খালিকিহি খালকিহি ওয়া হুয়া রাব্বুনা সুবহানাহু ওয়া তাআলা। যখন কেউ সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করবে এবং সে বিষয় নিয়ে চিন্তা গবেষণা করবে তখন সে তার স্রষ্টার কুদরত সম্পর্কে জানতে পারবে, আর তিনি হলেন আমাদের রব, পবিত্র পবিত্র ও মহান। আল কুরআন ইউরসিদ ইউরসিদু ইলা যালিকা ফি কাউলিহি তাআলা, মহান আল্লাহ তাআলা কোরআনের বাণীতে এই বিষয়ে ইঙ্গিত করেছেন। কি করেছেন? আম্মান জাআলাল আরদা কারারান ওয়া জাআলা খিলালাহা আনহারা, তিনি জমিনকে স্থির করেছেন আর তার মাঝে নদ নদী সৃষ্টি করেছেন। ওয়া জাআলা লাহা রাওয়াসিয়া ওয়া জাআলা বাইনাল বাহরাইনি হাজিজান, আর পর্বত তাতে পর্বতমালা স্থাপন করেছেন এবং দুই সমুদ্রের মাঝে প্রতিবন্ধক স্থাপন করেছেন। আইলাহুম মাআল্লাহি বাল আকসারুহুম লা ইয়ালামুন, আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য আছে কি? বরং তাদের অধিকাংশই এই সম্পর্কে জ্ঞাত নয়। আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআল ইয়াজআল লাকুম খুলাফাআল আরদি বরং তিনি বিপদগ্রস্তের ডাকে সাড়া দেন যখন সে তাকে ডাকে, বিপদ বিপদ দূর করেন এবং তোমার তোমাদেরকে পৃথিবীতে স্থলাভিষিক্ত করেন। আ ইলাহু ইলাল্লাহি কালিলাম মা তাযাক্কারুন, আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য আছে কি? তোমরা অতি সামান্য উপদেশ গ্রহণ করো। সূরা নামলের বাষট্টি নাম্বার, একষট্টি এবং বাষট্টি নাম্বার আয়াত। এবার আমরা শাব্দিক অনুবাদ সম্পর্কে জানব। আমরা গল্পের শাব্দিক অনুবাদ। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, সুবহানাহু ওয়া তাআলা পূত পবিত্র মহান, খালাকাল খালকা, সৃষ্টিকুলকে সৃজন করেছেন, ওয়া জাআলা লাহুম, তিনি তাদের জন্য সৃষ্টি করেছেন, নিআমান কাসীরাতান, অনেক নিয়ামত, লিয়াবকা, যাতে সৃষ্টিকুল টিকে থাকে, ফিদ দুনিয়া, পৃথিবীতে, বিল ইউসরি ওয়াস সুহুলাত, সহজে ও স্বাচ্ছন্দ্যে। ফামিনান নিআমি, নিয়ামত রাজি অন্যতম হলো, আন্নাহু জাআলা লাহুম, তিনি তাদের জন্য সৃষ্টি করেছেন, আরদুন, জমিন, ইস্তিকরারিল ইবাদি, বান্দাদের স্থিরতার জন্য, আলাইহা।